প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। বনপাড়া পৌর বিএনপির নেতা বি এম ইকবাল হোসেন রাজুকের যে মিথ্যা কথা সাংবাদিক প্রচার করা হয়েছে তা সাংবাদিক প্রিয় ভাইয়েরা প্রিয় সাংবাদিক ভাইয়েরা গত ছাব্বিশ সাত দুই হাজার পঁচিশ তারিখে আনুমানিক সন্ধ্যা বনপাড়া পৌর পাঁচ নং ওয়ার্ডের মৎস্যজীবী পাড়ায় সুদের টাকা নিয়ে লেনদেন নিয়ে সংঘর্ষ ঘটে। যে ঘটনার সাথে বনপাড়া পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক A A B M Iqbal Hossain Raju জড়িত বিভিন্ন বিভিন্ন অনলাইনে নিউজ পাঠানো হয়েছে এবং তাহা সম্পূর্ণ মিডিয়ায় নিউজ প্রচার হয়েছে, তা সম্পূর্ণ মিথ্যা বানাওয়াট। এই ঘটনার সাথে পৌর বিএনপি সাবেক যুগ্ম আহ্বায়ক A B M Iqbal Hossain রাজুর সম্পৃক্ত নাই। আন্ত অনুত অনুতপ্ত সাংবাদিক পরীক্ষিত সাংবাদিক পরিপ্রেক্ষিতে বলতে চাই যে সকল গণমাধ্যম কর্মী এ বি এম ইকবাল হোসেন রাজুর বিরুদ্ধে সাথে মিথ্যা কথা বলেছেন তাহার সম্পূর্ণ মিথ্যা প্রতিবাদ তীব্র নিন্দা জানাই। মূলত সুদের টাকা সংক্রান্ত বিষয়ের সাথে রাজনৈতিক কোনো সংঘর্ষ নাই। যেহেতু এই সুদের টাকা কেন্দ্র করে এলাকা গ্রাম প্রধান মীমাংসার জন্য মীমাংসার জন্য হাতাহাতি হয়, মারামার মারপিট ঘটনা ঘটে। এই ঘটনাকে কেন্দ্র করে বনপাড়া পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক A B M Iqbal Iqbal Hossain রাজুর বিরুদ্ধে উদ্দেশ্যমূলকভাবে কিছু আইন মিডিয়ায় প্রচার নিউজ করা হয়েছে, তা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন। যে যে মিথ্যা কথা তথ্য দিয়েছে বনপাড়া পৌর বিএনপি সাবেক যুগ্ম আহ্বায়ক A B M Iqbal Hossain রাজুকে জড়িয়ে নিউজ করা হয়েছে, আমরা তাহা তীব্র নিন্দা, তার বিরুদ্ধে তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা সমাজের বিষয়গুলি আপনাদের লিখি লিখিত মাধ্যমে সঠিক তথ্য উদ্ঘাটন করে আশা করি আমার বক্তব্য শেষ করছি।
আচ্ছা, আপনি আপনার পরিচয়টা দিয়ে দেন।
আমি মোহাম্মদ আবু হানিফ, বড়াইগ্রাম থানার মৎস্য জাতীয়তাবাদী দলের সভাপতি। একানব্বই সাল থেকে আমি রাজনীতির সঙ্গে জড়িত। আমার রাজুর সঙ্গে আমার খুব সম্পর্ক, এত ভালো সম্পর্ক আর কারোর সাথে আছে কিনা জানি না। সে আমাকে রাজনীতি ব্যাপারে প্রত্যেকটা কাজেই সহযোগিতা করে, লোক চাইলেও আমাকে সে লোক দেয়। রাজুর সাথে এই এই ঘটনার সঙ্গে রাজু কোনো জড়িত না। রাজু ওই ধরনের ছেলে না, ওই ধরনের ফ্যামিলির ছেলেও না। রাজুদের ফ্যামিলির ছেলে যারা, তারা খুব ভদ্র, ওনারা আগের থেকে শিক্ষিত মানুষ। যদিও কুমিল্লাবাসীর লোক হয়, ওনার দাদার কাছে আমি লেখাপড়াও করছি, আরবি পড়াইছে আমাকে এই মালিপাড়া মাদ্রাসায়। ওনার দাদা খুব ভালো ভদ্র মানুষ ছিলেন, উনি ভালো মানুষ, ওরাও ভালো মানুষ।
এই ঘটনা ঘটনা রাজু ভাইয়ের নামটা বারবার আসছে কেন?
রাজু ভাইয়ের নামটা এটা বিভিন্ন চক্রান্তমূলক এসে গেছে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বিভিন্ন লোকজন এটা শত্রুতামি শয়তানি করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমার কাকা আলমগীর ব্যাপারী, আপনার হচ্ছে মৎস্যজীবী মালিক বা মৎস্যজীবী পাড়া থেকে হচ্ছে মানিক নামে যিনি এক লক্ষ টাকা সুদে নেয়। তো সুদে নেওয়ার পরে আপনার আমার কাকা যখন ওদের এলাকায় যায় চা খাইতে, আর সাথে টাকা ছিল, ওনার বোনে দেওয়া টাকাটা উনি বোনে থেকে নিয়ে এসেই টাকাটা গুনতেছিল। তো ওই সময় মানিক আসে, আসার পরে বললো তো টাকা নাই বলে তো এত টাকা কই পাইলি, আর তোমার টাকা দে। তো কাকা ওই সময় বললো যে তোমার তো টাকা তো প্রত্যেক মাসে মাসে তো দেওয়া হচ্ছে দশ হাজার টাকা করে, দশ মাসে বা এক বছরে তো সুদ হবে, আমি তো এক বছর সময় নিয়েছি, দশ মাসে তো আমি সুদ করে দিব, তোমার টাকা তো দিচ্ছি আমি, তাহলে এখন আমার কেন? কারণ না এখন তো টাকা দিতে হবে তো বেঁধে আগে। তো এটা নিয়ে যাই হোক ওনারা পারিবারিকভাবে হয়। তো পরবর্তীতে রবিবারে হচ্ছে বিচার ছিল, মানে শুক্রবারে হয়তো সকালে ঘটনা, তো শুক্রবারে মানে এটা মানে হবে বিচার, কিন্তু ওনাদের একজন মারা যাওয়ার পরে তো এটা হয় না, ওনারা সময় নিতে রোববারে বসা হবে। তো রোববারে বসা হবে ভালো করে আলহামদুলিল্লাহ। তো আমি ছিলাম ভেগুর কাছে, আমি তো জানি না এসব যে বিচার সালিশ কী আসবে জানি না। তো ওই ঘটনাস্থলে আমার আম্মা বলতেছে তুমি যাও, তুমি ওখানে ঝামেলা হচ্ছে, যা ঠেকাও। তো ওইখানে গেলাম, দেখি মানে ওনারা হচ্ছে পুরো উপস্থিতি ছিল ওনাদের, মানে দেখলাম আমাদের কাকা যেরকম কাকাকে মারছে, আমি ছোটো ভাইরে এরে মারছে, এর এখানে, ঠিক আছে, এনা এনারা কি সবাইকে আহত করছে। তো ওইখানে আমি জাস্ট ঘটনাস্থলে পৌঁছানো মাত্রই আমাকে অতর্কিতভাবে হামলা করা হয়। হামলা করার পর আমি সাদা শার্ট ছিল আমার গায়ে, তো যখন আমাকে এদিক দিয়ে নিয়ে গেলো, তো এলাকাবাসী যখন দেখে যে আসলে অন্যায়ভাবে মারা হয়েছে, সবাই শুনলো যে বিচারে ওদের মহল্লা বিচার, যে বিচারটা হবে মালিপাড়া বাজারে, ওটা ওনারা জোরপূর্বকভাবে নিয়ে গেছে ওদের এলাকায়। ওইখানে আমরা সম্মত হইলাম, গেলাম। যখন দেখলাম আমার রক্ত রক্ত, তখন এলাকাবাসী গেছে, তারপর তারপর ধাবাটা দেওয়া মনোদের সাথে ওনারা তারপর অনেক কী করার পরে এই বিষয়টা হচ্ছে। আর রাজুভাই যে বিষয়টা, এটা সবাই জানে, এটা আমাদের মালিপাড়ার সামাজিক বিষয়। এটা তাহলে যদি রাজবাড়ি থাকতো এখানে, তাহলে তো বিচারক আসতো না, বা এই পঞ্চায়েত আসতো না, মালিপাড়া থেকে বিচারকগণ আসতো না এখানে, তাই না? রাজুভাই অহেতুক মানে ওনাকে বিতর্কিত করার জন্য রাজনৈতিকভাবে হেন হেনস্থা করার জন্য আর কি ওনার নামটা নেওয়া হয়েছে। এটা পুরো মানে প্রোপাগান্ডামূলক এটা ই করা হয়েছে।
ওনার ক্যারেক্টার নষ্ট করার জন্য ওরা ষড়যন্ত্র চালাচ্ছে। এই এই মারামারি কেন্দ্র করে ওদের রাজু মামা।
এটা আমাদের মালিপাড়ার বিষয়, মালিপাড়ার বিষয়। এটা হচ্ছে পুরো মালিপাড়ার লোকজন ছিল এখানে। তো মালিপাড়া আওয়ামী লীগকে, বিএনপিকে বা হচ্ছে জামাত শিবিরকে এটা তো বিষয় না, সবাই ওখানে ছিল, ওরাও ছিল এখানে। মালিপাড়া মানে অভ্যন্তরীণ বিষয়, এটা তো আর রাজনৈতিক কোনো বিষয় না। সুদের টাকা নিয়ে অন্যায়ভাবে, এটা সুদের টাকা তো চাওয়া পাওয়া নিয়ে একটা লোকের যদি অন্যায়ভাবে বেঁধে রাখে, সুদের টাকা যত টাকা পান আপনি, যদি আপনি বেঁধে রাখবেন আপনার মনুষ্যবোধ অবশ্যই জাগ্রত হবে, অন্যায়ভাবে কেন ওকে বাধা হইলো। তো ওই হিসাব থেকে আর কি মানে আলমগীরকে সবাই সাপোর্ট দিছে, হ্যাঁ, কিন্তু ওরা প্রস্তুতিপূর্বকভাবে আর কি আমাদেরকে হামলা করা অতর্কিতভাবে।